নমস্কার বন্ধুরা, আমি সোনালি। আজকের ভিডিওটা একটু অন্যরকম। এই বছর দু হাজার পঁচিশে ফার্স্ট জানুয়ারি শ্যামসুন্দরী মায়ের মন্দিরে যেই ঘটনাটা ঘটেছে তা নিয়ে আমি কিছু কথা বলতে চাই এবং ওয়াও সুকন্যাদিকেও আমি কিছু অ্যান্সার দিতে চাই প্রমাণ সমেত, ঠিক আছে? আমি বুঝতে পারছি না সুকন্যাদি, ঘাসে কি তুমি মুখ দিয়ে চলছো নাকি পাবলিককে চেষ্টা করছো ঘাসে মুখ দিয়ে চলানোর? মানে মানুষ কিন্তু অতটা বোকা নয়, মানুষে কিন্তু সবটা জানে, বিচার বিবেচনা করে আজকের ভিডিওটা দেখে তারা বলবে, ঠিক আছে? এই যে তুমি বললে যে লাস্ট এগারো মাস ধরে তুমি শ্যামসুন্দরী মায়ের মন্দিরে গিয়েছো। আমি শ্যামসুন্দরী মায়ের মন্দিরে গেছি দু হাজার বাইশ থেকে, তখন মা এতটা পপুলার ছিল না। হ্যাঁ, আমিও ভিডিও দেখেই গিয়েছিলাম, তখন মায়ের মন্দিরটা এত নাম ছিল না। বছরে দুবার শাড়ি দেওয়া হয় শ্যামসুন্দরী মন্দির থেকে, সম্ভবত এর আগে হয়তো দু একবার দিয়েছে দুর্গা ষষ্ঠীর সময়তে, আর এই বছরে পয়লা পৌষ দিয়েছে, যেদিনকে আমি শাড়ি পেয়েছি, এই যে এই শাড়িটা। মায়ের ভিডিও দেখবে শ্যামসুন্দরী মায়ের পেজ থেকে, খুব দামি দামি কিন্তু বেনারসি বা দামি দামি শাড়ি কিন্তু তিনি পরেন। এইসব শাড়িগুলো কিন্তু ভক্তদেরকে কখনোই দেওয়া হয় না। শাড়িগুলো যায় কোথায়? শাড়িগুলো যায় বড় বাজারে একজন বিজনেসম্যানের কাছে। সেই সমস্ত কিছু সব প্রমাণ দিতে পারবো কিন্তু, ঠিক আছে? এলাকাবাসীরা কিন্তু সব এভিডেন্স রেখে দিয়েছে, সমস্ত কিছু প্রমাণ আছে, সব দেবো আস্তে আস্তে। তুমি না জেনে বেশি কথা বলবে না। তুমি দেখালে যে ভিডিওটা যে পয়লা পৌষে বা হচ্ছে আহ বছরের অন্যান্য দিনকে অন্যান্য দিনে শাড়ি দিয়েছে, সেই শাড়িগুলো কি দিয়েছে জানো? আমিও পেয়েছি, দেখো এই শাড়িটা। এই কমা দামের শাড়িগুলো কিন্তু ভক্তদের দেওয়া হয়, আর দামি দামি শাড়িগুলো বিক্রি হয় বড় বাজারে। তুমি যে বললে চাল ওই গলিটা থেকে নিয়ে যাওয়া মানেই মন্দির থেকে না, তোমাকে আমি ভালো করে দেখে নাও এই ভিডিওটার মধ্যে, ভালো করে দেখে নাও। এই মন্দিরে যেখানে আমরা দাঁড়িয়ে থাকি লাইনে, সেই লাইনে থেকে কিন্তু চালের বস্তাটা বার করছে, খুব ভালো করে দেখে নাও। দোষ ঢাকছো তো কৃষ্ণেন্দু পাপ্পু, তারপর বলরামের দোষ ঢাকছো তো? বিশ্বাস করো তোমার মতো না আমিও ভেবেছিলাম যে ওদের হয়তো কোনো দোষ নেই, এলাকাবাসী, পুলিশ এবং পার্টি থেকে হয়তো তাদের সঙ্গে এরকম করছে। তুমি ভিডিওতে এতবার করে এত কথা বলেছো, তুমি কি দেখেছো দোসরা জানুয়ারি মা এই যে এই লাল সাদা শাড়িটা পরেছিল, লাল পাড় সাদা শাড়িটা পরেছিল, এই শাড়িটা পরেই দেখো মাকে নিয়ে যাওয়া হচ্ছে গলির মধ্যে থেকে ট্রাকে তুলবে বলে, ঠিক আছে? আর বাবার গলায় দড়ি, মাকে এরকম মৃতদেহের মতন শুয়ে নিয়ে যাচ্ছে। এই জিনিসটাকে নিয়ে তুমি একটা কথা বলোনি। আমরা যখন আজকে দু বছর আগে প্রথম গিয়েছিলাম তখন বলরাম বলেছিল যে সে সুন্দরবন থেকে এসেছে, সে তার বাবা মাকে ছেড়ে, নাকি তাকে মা স্বপ্নদেশ দিয়েছে। অনেক ভিডিওতে তুমি পাবে ও বক্তব্যটা, পুরোনো অনেক ভিডিওতে পেয়ে যাবে, দু আড়াই বছরের ভিডিওগুলো একটু চেক করো। আমার চ্যানেল ছেড়ে মা শ্যামসুন্দরী নাকি তাকে স্বপ্ন দিয়ে বলেছিল যে আমাকে এখানে এসে তুই পুজো করবি। জানো সে কোথায় থাকে? সে যেই গলিটাতে আমরা মায়ের মন্দিরে যাই, যেই গলিটা, ঠিক সেই গলির পাশেই ওই বলরামের বাড়ি। তোমাকে দেখিয়েও দিচ্ছি, দেখো স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি।
আর যদি বিশ্বাস না হয় তাহলে তুমি একটুখানি যেও, এলাকাবাসী সমস্ত কিছু তোমাকে ডিটেলস দিয়ে দেবে।
দিন ধরে যে পুজো করে যাচ্ছিল তোমরা জানতে, ভিতরে কি চলছে সেটাও জানতে।
ও কি অরিজিনাল ব্রাহ্মণ?
না, ওটা আমরা জানতাম না।
কেন জানতে না?
এটা অস্বীকার করবি না।
দাঁড়া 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 দাঁড়া
না না, কমেন্ট কেন
কিছু না।
আমি মাকে সেবার জন্য দিয়েছিলাম, মাকে ভক্তি করে পুজো করতো বলে
করছিস? না না, আমাকে বলতে দে।
চলো চলো।
আমি দিয়েছিলাম, চোখের সামনে ছিল বলে দিয়েছি।
আচ্ছা, এতদিন ধরে যে ও মিথ্যে কথা বলে যাচ্ছে যে আমার বাবা মা নেই, আমার কেউ নেই, তুমি শুনেছো?
না, ওটা তো আমি শুনিনি, ওটা তো আমি শুনিনি।
ও তো বলে গেছে তো,
সবই
না, এটা শুনিনি,
প্রতিবারই বলে গেছে।
শুনেছো, পাড়ার লোক জানতো।
লাইভ হচ্ছে কিন্তু, এটা ধরা পড়লে কিন্তু স্ক্যাম হয়ে যাবে পুরো।
না, আমি জানতাম না, আমি জানতাম না।
এটা লাইভ চলছে পুরো।
তোমার ছেলে অনাথ, তুমি জানতে না।
যা বলবে সত্য কথা বলবে কিন্তু।
তুমিও তো সব জানতে পারছো যে স্কুলে যাচ্ছে না, পাঠশালায় যাচ্ছে না, ছেলেকে তুমি মন্দিরে দিয়ে
না, ও তো কথা
না, এটা তো উচিত না, না তোর তো মা।
ওকে তাহলে মিথ্যা কথা বলানো হচ্ছিল সেটা বল।
কথা শুনছিল না, তোমারও রাইট ছিল বলার, তুমি কেন বলনি?
হ্যাঁ হ্যাঁ,
কিছু তো ফায়দা ছিল তো মন্দির থেকে, কিছু ফায়দা না থাকলে তুমি কেনই বা তাকে মানা করবে?
ও ভগবান ওপরওয়ালা জানে।
ওপরওয়ালা জানে বলে আজকে তো সে পলাতক।
হ্যাঁ, হচ্ছে।
তুমি তোমার জায়গায় ঠিক আছো, মানে যে ভুল করেছে সে আজকে পলাতক। কে মানে যে তোমার ছেলে যে করতো, তুমি তো জানতে এই জিনিসগুলো, জানতো না তো তা নয়, তখন
তুমি ধরিয়ে দাওনি কেন?
আরে বলছিস না কেন দিদি, বল মুখে কি
ধরিয়ে দাওনি বা কেন বলে দাওনি?
এখনো এখনো কেন তুমি প্রশ্রয় দিচ্ছ?
তো মানো না তুমি
ভালো হবে ছেলে, ভালো হবে।
এখনো তুমি তোমার ছেলেকে নিচ্ছ না কেন? এখনো প্রশ্রয় দিচ্ছ।
ও
সব তুমি জানো, সব তুমি জানো এখনো।
আমি জানতাম না, আমি জানতাম না, জানলে বলতাম না।
তুমি এখনো জানো সব।
হ্যাঁ, আমি তো জানতাম না।
চলো, তুমি ব্রাহ্মণ কি ব্রাহ্মণ না? তুমি।
এই যে ভক্তদেরকে বিনা পয়সায় ভোগ খাওয়ানো হতো, যেটা বড় বড় মন্দিরে খাওয়ানো হয় না, সেটা আমি নিজেও বলেছিলাম এলাকাবাসীর কাছে। বলছে আপনাদেরকে টেন পার্সেন্ট দেখানো হয় যে ভক্তদের খাওয়ানো হচ্ছে, বস্তা বস্তা চাল রাতের অন্ধকারে পাচার হচ্ছে, আমরা সেটা ভিডিও করে রেখে দিয়েছি। আমি বলছি কি আপনারা তো বহুদিন ধরে তাহলে এই জিনিসটা দেখেছেন, কেন হচ্ছে, আপনারা কেন এতদিন মুখ খোলেননি? বলছে যে তারা ভয় দেখায় পার্টি পলিটিক্সে, আমার অমুক চেনা আছে, আমার এই সুপার চেনা রয়েছে, এই সমস্ত কিছু নাকি ভয় দেখায়। সম্ভবত পাপ্পু যে হচ্ছে মেন পুরোহিত, তার মা। দেখো কৃষ্ণেন্দু বলরাম পাপ্পুদার সঙ্গে কিন্তু আমারও একটা রিলেশন ভালো ছিল। আজকে এই ভিডিওটা দেখে হয়তো তারা কে কি মনে করবে আমি জানি, ভিডিওটা হয়তো দেখবে, কিন্তু জিনিসটা ঠিক করোনি তোমরা। রাতের আমরা কিন্তু মানে আমার আরো বেশি জিনিসটা আরো ডাউট হলো যে রাতের অন্ধকারে বারোটার সময় কেন নিয়ে চলে যাওয়া হলো, আমাদেরকে কেন জানানো হলো না? মা কি নিজের কারোর একার প্রপার্টি? তাহলে এতদিন আসো দেখো মায়ের পুক্ত মা পুজো দাও, হচ্ছে মা তোমাদের দেখলে হাসে, এত কিছুর কি আছে? সেটা বলা হচ্ছে। আরো একটা অবজেকশন, বস্তা বস্তা নাকি আলতা সিঁদুর, ঠিক আছে, বিক্রি হয় রাতের অন্ধকারে। আমি পয়লা পৌষ যেদিনকে শাড়ি দেওয়া হয়েছিল সেদিনকে রাত্রিবেলা আমার মেয়ে ছিল আমার সঙ্গে, ও টয়লেট পেয়েছিল বলে আমি টয়লেট করারও না সেই মুহূর্তে আমি জায়গা পাচ্ছিলাম না। তো আমাকে একজন মানে লাইনে দাঁড়িয়ে থাকা একজন ভক্তই, তিনিও পুজো দেওয়ার জন্যই লাইনে দাঁড়িয়েছিল, সে আমাকে বললো দোতলায় একটা টয়লেট আছে, তুমি ওখানে মেয়েকে নিয়ে যাও। তো আমি যখন দোতলায় যাচ্ছি, সিঁড়িটার ওপরে না, সিঁড়িটার মুখে ঢুকতেই একটা হচ্ছে ডাস্টবিন মতন রাখা রয়েছে, অনেকেই দেখেছো হয়তো, সিঁড়িটার ওই জায়গাটাতেই থাকে। তো ডাস্টবিনটাকে আমি সরিয়ে আমি ফোনের এই ফোনের টর্চটাকে নিয়ে আমি হচ্ছে দোতলায় উঠেছি। বিশ্বাস করবে না বন্ধুরা, আমি তো সেই মুহূর্তে এই জিনিসগুলো জানতাম না, ঠিক আছে, মানে এত কিছু হয়ে যেতে পারে। আমি সেই মুহূর্তে না ভিডিওটা করিনি, মানে আমার মাথাতেই আসেনি জিনিসটা, আমি বুঝতেই পারিনি যে এর মধ্যে এত কিছু হয়ে যেতে পারে। তো আমি আমি দেখছি যে ওপরে যে ঘরটা আছে বা বারান্দাটা, ঠিক আছে, বাইরে তালা দেওয়া, আর হচ্ছে ভেতরে না হোক না হোক মানে পাঁচ ছ হাজার আলতা, সিঁদুর, মোমবাতি, ধূপকাঠি আমি নিজের চোখে দেখেছি। ভক্তদের চকলেট চাওয়া হলে আমি নিজের চোখে দেখেছি দশ টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা চকলেটগুলো দিয়ে দেওয়া হতো। আমি ইভেন আমি নিজেও পেয়েছি, কিন্তু দামি দামি চকলেটগুলো নাকি বিক্রি করে দেওয়া হতো, এমনটা কিন্তু পাড়ার মানুষেরাই কিন্তু অবজেকশন করছে। ইভেন ইনাকে দেখো, ইনি কিন্তু শ্যামসুন্দরী মায়ের মন্দিরের বাইরেই যে দোকানটা আছে, উনি কিন্তু এই দোকান সামলেও কিন্তু এই লাইন মেনটেন করা বা ভলেন্টিয়ারি কিন্তু নিজের থেকেই করতো। এবং উনি নিজেই বলেছে, একটু তুমি বা যারা ভিডিওটা দেখছো তারা একটুখানি গিয়ে এলাকায় জিজ্ঞেস করে এসো, ইনি নিজেও, ঠিক আছে, এই বিক্রি হয়ে যাওয়ার চাল কিনতেন, সেটা সবার সামনেই স্বীকার করেছে। আমার একটা ভুল হয়ে গেছে, আমি তোমাদেরকে ভিডিওটা দেখাবো। উম আমার হচ্ছে আমার এই যে এই হেডফোনটা আমার হাত থেকে, আমি যখন ভিডিওটা করছিলাম পরশুদিনকে গিয়ে আমার হাত থেকে পড়ে গিয়েছিল, তখন আমি বুঝতে পারিনি যে এটা পড়ে গিয়ে অফ হয়ে গিয়েছিল, আর ব্লু এই গ্রিন কালার আলোটা জ্বলছিল, কিন্তু আমি না ভেবেছিলাম হয়তো আমি আর চেক করিনি, হয়তো ভয়েসটা ক্যাপচার হচ্ছে, কিন্তু না, আমার সব ভিডিওগুলোতে না ক্যাপচার হয়নি। তো এই যে বলছো না মানুষের কাছে টাকা চাওয়া হতো না, গয়না চাওয়া হতো না, এই যে কাকিমাকে দেখো, এই কাকিমা, এই কাকিমার খোঁজ আমার চাই। এই কাকিমাকে আমি জানি না কে, তোমরা যদি কেউ চিনে থাকো এই কাকিমাকে, এই কাকিমার খোঁজ আমাকে দিও। এই কাকিমার কাছ থেকে দেখা হলে তোমরা নিজেরাই জিজ্ঞেস করে নিও, ঠিক আছে। এই কাকিমার কাছে দশ হাজার টাকা চাওয়া হয়েছিল এবং অনেকেই কিন্তু এই যে ক্যামেরার সামনে এসে কথাগুলো বলতে চাইছে না বা চায়নি, বা তারা বলছে যে আমি মায়ের নাম করে দিয়েছি, এখন মানুষে সেগুলোকে নিয়ে তারা ভালো কাজ করবে কি খারাপ কাজ করবে সেটা আমার জানা নেই। আমি নিজেও, ঠিক আছে, আমি নিজেও কখনো শুনিনি এই জিনিসটা যে হচ্ছে আহ কাছে টাকা বা সোনা গয়না চাওয়া হয়। সোনা গয়না টাকা চাওয়া হয় ওপরে, ওপরের দোতলার ঘরে। জানো তো অনেক ভক্তদের কাছে না ভিডিও কলে, বড় বড় দোকানে গিয়ে ভিডিও কলে আহ ভক্তরা শাড়ি পছন্দ এবং বলরাম সেই শাড়ি পছন্দ করে। এক একটা শাড়ির দাম আঠারো হাজার, উনিশ হাজার, কুড়ি হাজার, বিশ হাজার, বেশিও। মানুষ এই নিজের হাতের আংটি খুলে মাকে দিয়ে দিচ্ছে, কারণ প্রচুর ভিডিওতে হচ্ছে কৃষ্ণেন্দু
খুলে মাকে পরিয়ে দেন। তার প্রমাণও পেয়ে গেলাম একেবারে হাতে নাতে।
মাকে দেখতে পাচ্ছেন গয়না খুলে দেয় এখানে আছে যে মা ভক্ত, মা নতুন গয়না পছন্দ করেন, ভক্তের গায়ের গয়না পছন্দ করেন এখানে। তো সেভাবে।
বলেছে ভক্তদের গায়ের গয়না পরতে চায়, নতুন সোনার গয়না চায় না। শোনো, মা আছে, ঠিক আছে, মায়ের নাম ভাঙিয়ে যারা এসবগুলো করছিল তারা ঠিক না। ছোট রাস্তা, ঠিক আছে, একটা ছোট গলির মধ্যে, ওখানেই কল, ওখানেই সামনেই সমস্ত কিছু, ঠিক আছে, মেন রাস্তা, সমস্ত কিছু, মানে গলিটা কিন্তু খুব একটা, মানে রাস্তাটা কিন্তু খুব একটা উন্নত নয়, ঠিক আছে। ওখানে একটা সিস্টেমের প্রয়োজন ছিল। মানুষের এলাকার অবজেকশন যে এখানে একটা সিস্টেম ওয়াইজ কাজটা হোক, লাইন, এই যে মানুষের এত ভিড়, প্রত্যেকদিন হাজার হাজার ভিড়, তুমি নিজে গিয়েও তো দেখেছো, প্রত্যেকদিন হাজার হাজার মানুষের ভিড়, একটা সিস্টেমে আনতে, একটা ভলেন্টিয়ার রাখতে। মন্দিরে কখনো একটা ভলেন্টিয়ারই দেখেছো? মানে সেভাবে পাড়ার ছেলেরা ভলেন্টিয়ারই করতো। সকালবেলা ঘুম থেকে উঠে মেয়েদের হতেই পারে তার হয়তো পিরিয়ড হয়েছে, বা হচ্ছে সে বাসি কাপড় পরে সে এঁঠো বাসন নিয়ে কলপারে আসছে, জামা কাপড় কাচতে আসছে। আমরা যারা ভক্ত আমরা তো স্নান করে যাই, তাই না? মানুষকে যখন তারা বলছে যে একটুখানি সাইড দিন, বা আমার বাচ্চা নিয়ে অসুস্থ ডাক্তারখানাতে দেখাতে যাব, বা আমরা বাসন মাজতে যাব, বা আমরা স্নান করতে যাব, ওইটুকুনি জায়গাটার মধ্যে কিভাবে গ্যাদারিংটা হয় তুমি নিজেই বলো। তাহলে এই যে এই সিস্টেমটা হচ্ছে এলাকাবাসী বা এই পুরোহিতরা বা হচ্ছে এই যে থানা, যেহেতু ব্যাপারটা থানাতেও পৌঁছে গেছে, থানা পার্টি পলিটিক্স যেহেতু ব্যাপারটা হচ্ছে, সবাই মিলে সর্ট আউট করতে পারতো। কোন অধিকারে আমাদেরকে না জানিয়ে রাতের অন্ধকারে পৌষ মাস বৃহস্পতিবার রাত্রি বারোটার সময় মাকে নিয়ে চলে যাওয়া হলো? এখনো পর্যন্ত আমরা আপডেট জানি না মা কোথায় আছে। এটা ঠিক করেছে? এর পেছনে কোনো রহস্য আছে বলে মনে হচ্ছে না তোমার? শুধুমাত্র এই সমস্ত সামান্য কিছু জিনিস নিয়ে মারামারি হয়েছে, এক তারিখে মানুষজন আসলো, দুষ্কৃতীরা আসলো, মারধর করলো, এটা নিয়ে রাত্রিবেলা বারোটার সময় চলে যেতে হবে? এই দেখো বস্তা বস্তা চাল লরির মধ্যে, ট্রাক ট্রাকের মধ্যে লোড করা হচ্ছে, তুমি নিজেই দেখো। এলাকা।